তাজ ভাই, একটা আপডেটে যাব, দেখাবো যে আমরা অনেক কিছু জানি না। প্রিয় দর্শক দেখেন, হোম সেক্রেটারি বলেছে, তিনি প্রমিস করেছেন, তিনি শপথ করেছেন যে কলাপস করেছিল যেটা ইমিগ্রেশন কন্ট্রোল এবং 715 মিলিয়ন পাউন্ড রুয়ান্ডা প্ল্যানে একটা শব্দ বলেছে, এই শব্দটা আমি জানি না দর্শক, এই শব্দটা আমি এবং তাজ ভাই দুজন জানি না। আমি কি করেছি দর্শক, আমি এই কাজটা করি, মিনিং কি দেখতে গিয়েছি, এই শব্দের অর্থ কি? Comically or repulsively ugly or distorted, very ugly, comically distorted figure or image. 19 শতকের একটা শব্দ থেকে আসছে, অর্থাৎ লজ্জাজনক, কৌতুকের মতো আগলি, ডিস্ট্রয়েড, মানে হাসাহাসি খারাপ, মানে একটা বাচ্চা ছেলের মতো কিছু একটা করছো। এই কাজটা আমি আর তাজ ভাই লক্ষবার বলেছি। তাজ ভাইকে আমি স্যালুট করি, আজকে রুয়ান্ডা প্ল্যান হয় নাই। আমি চ্যালেঞ্জ করি, তাজ ভাই রাত 10টায় চলে যাবে, তোমাকে আমি 9টায় বলতেছি, আমাদের অনুষ্ঠান আছে, 9টায় বলতেছি তাজ ভাই প্লেন ছাড়বে, তুমি এখন চিৎকার করে প্লেন যাবে না, nashit rahman প্লেন যাবে না। তাজ ভাইয়ের ওই বিশ্বাসটা ছিল অন্তর থেকে। দেখেন প্রিয় দর্শক, কতটুকু লজ্জা, কতটুকু কৌতুককর। 50 মিলিয়ন পাউন্ড দিয়েছে এয়ারলাইনকে, একটা ফ্লাইট যায় নাই। তাহলে এটা কৌতুককর, এটা হাস্যকর, এটা শিশুস্পদ হবে না কি হবে? এদের সরকারগুলো এরকম করছে, বারবার চুরি করছে। আপনাদের দেখিয়েছি 10 বছর আগে গরুর গোস্তের নামে ঘোড়ার গোস্ত, শুয়োরের গোস্ত খাওয়ায়। আমরা দেখেছি ট্যাগ করার নামে চুরি করে, আমরা দেখেছি যে এয়ারপোর্ট থেকে নেয়ার নামে চুরি করে, আমরা দেখেছি যে মিলিয়ন পাউন্ড চুরির জন্য দুটো প্রতিষ্ঠানকে দায়ী করা হয়েছে। আমরা দেখলাম রুয়ান্ডা নিয়ে চুরি করতেছে, আমরা দেখলাম যে কোভিড নিয়ে বিলিয়ন পাউন্ড চুরি করেছে। চুরির শেষ কথায় বর্তমান প্রধানমন্ত্রী খয়রাত নিতেছেন এবং জাস্টিফাই করে, না না আমার খয়রাত নেওয়া প্রয়োজন, আমার বউয়ের খয়রাত নেওয়া প্রয়োজন, আমার পার্টির লোকের কাছে খয়রাত নিতেছে, অসুবিধা কি? এটাই অসুবিধা দর্শক। এই ইমিগ্রেন্টদের নামে যখন বিলিয়ন পাউন্ড মিলিয়ন পাউন্ড চুরি করে, জবাব থাকে না, লজ্জা লাগে। এবং আমি হোম সেক্রেটারিকে স্যালুট করি, আপনি এই শব্দটা বলেছেন, হাস্যকর কমিক্যাল একটা জিনিস, এবং এটাকে আপনি প্রমিস করেছেন যে এটা আপনি রুখবেন। আপনার উপর কি আমাদের বিশ্বাস আছে? Answer is no. আমরা কি মনে করি আপনি এটা পাবেন? আমরা মনে করি এটা পারবেন না। ওই ট্র্যাক রেকর্ড নাই, ওই পলিসি নাই আপনার। মিলিয়ন পাউন্ড দিয়েছেন, এআই দিয়ে বন্ধ করবেন, তাহলে আবার হাসবে। এআই দিয়ে আপনি বন্ধ করবেন এই যে গ্যাং, হ্যাঁ গ্যাং কিছুটা ব্যাংক বন্ধ করতে পারবেন, 115টা, আর 85 জন। দুঃখ লাগে তাজ ভাই, যখন আমার ক্লায়েন্টদেরকে, আমার দর্শকদেরকে দাবার গুটি বানানো হয়, তাদের নামে পয়সা নিয়ে চুরি করা হয়, ওই চুরি করে কে? ওই ধনী লোকরা, ওই রাজনৈতিক ক্রোনিরা, ওই সেবাদাসরা। তাজ ভাই প্লিজ।
হ্যাঁ দর্শক,
শব্দ শিখলাম, একটা শব্দ শিখলাম।
715 মিলিয়ন পাউন্ড দর্শক, 715 million pound, এগুলা দিয়ে যদি ঘর বানানো হইতো, মানে ইউকের বিভিন্ন শহরের কিন্তু হাউজিং ক্রাইসিসটা কমে যেত দর্শক। কিন্তু it was waste of money. এবং আমি ছোট একটা মানুষ, সব সময় বলে আসতাম it is unworkable and unrealistic একটা প্রপোজাল এবং এটা কখনো রেফিউজি কনভেনশনের সাথে যাবে না। এন্ড এইটাই হচ্ছে কি এই আগের সরকারের একটা প্রত্যন্ত। এক পলিটিশিয়ান আরেক পলিটিশিয়ানকে বলতেছে, নাসিদ ভাই প্লেনটা একটু দেখি না। দর্শক, একটু পার্সোনাল জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি বাসায় চেষ্টা করি যাওয়ার জন্য যদি কাজ না থাকে, বাট অ্যাটলিস্ট আমি 9:30টার নিউজটা দেখি, bangladesh এর নিউজ দেখি and follow up from their 10 o'clock news দর্শক। এবং তখন আমি একটা ব্ল্যাক কফি খাই দর্শক, এবং this plane and আমি এতটুকু আমার নিজের উপর কনফিডেন্ট ছিলাম এবং I just so grateful to Allah যে আল্লাহ আমাকে এই থিঙ্কিং প্রসেসটা দিছে। আমি 8 মিনিট আগেও, টেক অফের 8 মিনিট আগেও নাশিদ ভাই was in call with me and my wife was looking at my face, and she's my colleague as well. She works for Taj Solicitors. তো বলছে কি হবে? আমি বললাম ফ্লাইট টেক অফ হবে না, হবে না, হবে না। আল্লাহ আমার ইজ্জত রাখছে। সো এই মিটিং এ 2 ঘন্টা আগে যেটা বলছি, my wife also said this weekend যে উনি যে এই যে জুনিয়রদের একটু বকাবকি করি because I am very difficult supervisor. So বলছে যে লোক উনি বকাবকি করো, but you are a good man from the heart. প্রত্যেকটা স্টাফের জন্য তোমার মায়া আছে, কিন্তু কি করবা, সবার তো আর আইকিউ সমান না, কিন্তু আইকিউ ঠিক করতে হবে। দর্শক,
আচ্ছা, প্লেনটা কেন দেখাচ্ছেন? এই প্লেনটা দেখে দেখে বলছিলেন যে আটকা যাবে এই জন্য?
এই প্লেনটাই তো নিউজে দেখছিলাম, লাইভ দেখে বলছিলাম প্লেনের দরজাও বন্ধ, মনে হয় একজন না একজন প্যাসেঞ্জার না দুইজন প্যাসেঞ্জার ওরা উঠাইছিল। এবং আমি এতটুকু কনফিডেন্ট ছিলাম, it was given all clear to take off to go to Rwanda and the flight did not take off.
G.
And that was until the 8 minutes before scheduled takeoff, I said, this flight will not go. You will see the court injunction is coming. So দর্শক, এই রেজাল্ট আপনারা দেখছেন এবং এই যে মানুষ পাবলিকের মানিগুলা ওয়েস্ট করতেছে এবং আননেসেসারি জিনিস, এই রুয়ান্ডা যে কত সময় নষ্ট করছে পলিটিশিয়ানদের, এই সময়গুলা যদি ওরা চিন্তা করত অন্য অন্য জিনিস নিয়ে, আমাদের দেশের অনেক উন্নতি হইতো। এবং দর্শক, my heart goes to the home immigration minister এবং এই রুয়ান্ডা বিলের উপর উনি তখন বলছিলেন যে যেই জিনিস আমি মন থেকে সাপোর্ট করতে পারবো না, আমি পজিশনে থাকার জন্য আমি এইটা নিয়ে পলিটিক্স করব না, I rather resign from my position. এবং এইটাই হচ্ছে কি রিয়েল পলিটিশিয়ান এবং they are the people who serve the people who vote for them. Thank you.
প্রিয় দর্শক, আপনাদের উদাহরণ দিয়ে দেখালাম কি করে আপনাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, আপনাদের জীবন নিয়ে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চুরি করে, প্রতারণা করে, তস্করগিরি করে। ধিক ওই রাজনীতিবিদদের, থুতু দিয়ে ওই রাজনীতিবিদদের যারা রাজনীতির নামে মানুষের জীবন বিপন্ন করে এবং যারা অন্যের স্বার্থহানি করে শুধুমাত্র নিজের রাজনৈতিক গেইনের জন্য।
Nashid ভাই, আমার কাছে মনে হয় একটা জিনিস, দর্শক আপনারা এই যে 715 মিলিয়ন, অনেক পয়সা, আমি নিজে পড়তেই পারতেছি না।
জি
দর্শক, কি জানি হয়তো কিছুদিন পরে আসবে এটা থেকে আগের সরকারের লোকেরা, সিভিল সার্ভেন্টরা, পলিটিশিয়ানরা কত টাকা চুরি করছে, ওদের ফরেন অ্যাকাউন্টে কত টাকা গেছে, ওইটাও তো একটা চিন্তার ব্যাপার না নাশিদ ভাই, কি বলে?
জি জি জি
এবং একটা জিনিস নাশিদ ভাই যেটা বারবার বলে আসতেছে যে আমাদের প্রাইম মিনিস্টার সাহেব বলতেছেন যে আমার দরকার আছে, আমি গিফট নিলে কি প্রবলেম আছে। এখন দর্শক, nashit rahman এবং আমি আমরা একে অন্য কাউকে চিনি না। nashit rahman একটা ভালো সরকারি পজিশনে আছেন, এখন তাসার কাছ থেকে nashit rahman যদি কিছু ভালো গিফট টিফট নেন এবং উনার জন্য, উনার ফ্যামিলির জন্য, তাইলে তাসার কাছে তো নাশিদ রহমানের একটা মরাল অব্লিগেশন দাঁড়ায় না যে তাসা কোনো কিছু চাইলে nashit rahman তো ওই গিফটের খাতিরে তো কনসিডার করতে হবে। সো দর্শক, ethically this is not right এবং আমি জানি না যে প্রাইম মিনিস্টার ওই জিনিসটারে কিভাবে উনি জাস্টিফাই করতেছেন and everybody remain quiet about it.
ধন্যবাদ তাজ ভাই।
আমার তো নাশিদ ভাই চিন্তা ভাবনার মধ্যে আসে না জিনিসটা।
100% একমত।
You take the money. যেমন আমরা ধরেন আমাদের প্রফেশনাল কন্ডাক্টে আছে, আমরা ক্লায়েন্টদের সাথে কখনো বন্ধুত্ব করব না, ক্লায়েন্টদের কাছ থেকে কখনো আমরা কোনো গিফট নেওয়া উচিত না, কারণ নিলেই আমাদের কিন্তু প্রফেশনাল রিলেশনশিপটা ড্যামেজ হয়ে যায়।
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.